তুমি আমাকে যেভাবে মোটিভেটেড করতেছো না, আমাকে জাস্ট আরেকটু মোটিভেশন দিলে, মানে আমরা যদি আরো অনেক দেখা করি, আরো অনেক কথা বলি, তারপর আমি পারছি, পারবো।
তুই এখানে?
হ্যাঁ
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন? ভাইয়া আপনি কি খাবেন?
হ্যাঁ, আমি কিছু খাবো না।
ভাই না না, আপনি অবশ্যই কিছু খাবেন, মানে আপনি তো ভাইয়া জার্নি করে আসছেন, আপনার অনেক ক্লান্ত পরিশ্রান্ত, আপনি জুস খান ভাই, জুস। হ্যাঁ
না না, আমি কিচ্ছু খাবো না, আমার পেট একদম ভরা, আমি কিচ্ছু খাবো না।
কিছু না কিছু খাওয়ার প্লিজ ভাই। এই এদিকে তো, ওই ভাইয়ের জন্য জুস নিয়ে আয়।
হ্যাঁ ভাই, কি জুস খাবেন বলেন? বলেন। না, আমি জুস একদমই পছন্দ করি না।
ভাইয়া এটা হচ্ছে অরিজিনাল ম্যাঙ্গো জুস, কোনো প্রবলেম নেই।
না, আমি কোনো জুসই খাই না। আমি আসলে বাসায় যাব, তুই যাবি?
যাবে কিন্তু এখন একটু পরে যাবে, আমি দিয়ে আসবো ভাইয়া, আপনি কেন টেনশন করতেছেন, আমি তো আছি। ভাইয়া তাহলে অন্য কি খাবেন?
প্লিজ, আরে আরে শুনেন না, আমাকে আজকে যেতে দেন। রবিন, আমি তোর সাথে যাব।
এক মিনিট, ওই একটু ভাইয়া, মানে তাহলে কথা ফাইনাল কি হলো, মানে আমরা শুধুই ফ্রেন্ড?
ফাইরুল, আপনি না মানুষ হিসেবে ভালো ভালো ছেলে।
Thank you. তোমার মুখে প্রশংসা শুনে আমার কি ইচ্ছে করছে জানো?
কি
মনে হচ্ছে আমি সুইসাইড করি।
মানে?
মানে আমি তো ভীষণ ইমোশনাল মানুষ, আর অতি ইমোশনে আমার এটা প্রায় ইচ্ছা করে।
আচ্ছা, আপনার ফোনটা একটু দেওয়া যাবে? ফোনটা একটু দেখি।
ফোন, বুঝতে পারছি, মানে তুমি দেখতে চাও আমি তুমি ছাড়া অন্য কারোর সাথে কথা বলি কিনা। ড্যাম শিওর আমি তুমি ছাড়া অন্য কারোর সাথে কথা বলি না। মানে কল লিস্ট থেকে তুমি তোমার নাম ডিলিট করছো কেন?
আচ্ছা, আগে একটা কথা বলেন তো, আপনি যেখানে এসেছেন আর আমি যে আপনাকে ডেকেছি, এটা কি আপনি কাউকে বলেছেন?
না তো, কাকে বলবো?
এই নেন, এবার আপনি শান্তি মতো মরেন। হ্যাঁ, কারণ পুলিশ যদি আমাকে ফোন দেয়, এর জন্য আমি আমার নাম্বারটা ডিলিট করে দিয়েছি। বেঁচে থেকে তো আপনি একটা বারও আমাকে কোনো শান্তি দেন নাই, মরে গেলে নিশ্চয়ই দিবেন না।
আচ্ছা, সুন্দরী মেয়েরা এত নিষ্ঠুর হয় কেন?
কি জানি, আমি তো হই।
তাহলে তুমি আমাকে ডাকলে কেন?
Thank you দিতে।
কিসের thanks?
ওই যে ওই দিন আপনি আমাকে চটপটি খাইয়েছিলেন।
তুমি আমাকে প্রতিদিন ভালোবাসো, আমি তোমাকে প্রতিদিন চটপটি খাওয়াবো।
আপনার সমস্যাটা কি জানেন? আপনি না একটু কিছু হইলে, মানে একটু কিছু হইলে আপনি অনেক লাফাইতে থাকেন। আরে সবে সবে মাত্র আপনার সাথে আমার ফ্রেন্ডশিপ হয়েছে, এত লাফানোর কি আছে বুঝলাম না। অল্পতেই আপনি একটু ভালোবাসে গদগদ করেন।
সরি,
শুনেন, আমার সাথে ফ্রেন্ডশিপ রাখতে হলে আপনাকে স্থির হইতে হবে, এত অস্থির হলে চলবে না। আমি অস্থির ছেলে একদম পছন্দ করি
কিন্তু আমি তো সেটা পারবো না, মানে আমাকে পারতে হবে, আমি জানি। তুমি আমাকে যেভাবে মোটিভেটেড করতেছো না, আমাকে জাস্ট আরেকটু মোটিভেশন দিলে, মানে আমরা যদি আরো অনেক দেখা করি, আরো অনেক কথা বলি, তারপর আমি যে পারছি, পারবো।
তুই এখানে?
হ্যাঁ।
ভাইয়া আসসালামু আলাইকুম। ভাইয়া কেমন আছেন? ভাইয়া আপনি কি খাবেন?
হ্যাঁ, আমি কিছু খাবো না।
ভাই না না আপনি অবশ্যই কিছু খাবেন, মানে আপনি তো ভাইয়া জার্নি করে আসছেন, আপনার অনেক ক্লান্ত পরিশ্রান্ত, আপনি জুস খান ভাই, জুস। হ্যাঁ
না না, আমি কিচ্ছু খাবো না, আমার পেট একদম ভরা, আমি কিচ্ছু খাবো না।
কিছু না কিছু খাওয়ার প্লিজ ভাই। এই এদিকে তো, ওই ভাইয়ের জন্য জুস নিয়ে আয়।
হ্যাঁ ভাই, কি জুস খাবেন বলেন বলেন বলেন। আমি জুস একদমই পছন্দ করি না।
ভাইয়া এটা হচ্ছে অরিজিনাল ম্যাঙ্গো জুস, কোনো প্রবলেম নাই।
না, আমি কোনো জুসই খাই না। আমি আসলে বাসায় যাব, তুই যাবি?
যাবে কিন্তু এখন একটু পরে যাবে, আমি দিয়ে আসবো ভাইয়া, আপনি কেন টেনশন করতেছেন, আমি তো আছি। ভাইয়া তাহলে অন্য কি খাবেন?
প্লিজ
হ্যাঁ হ্যাঁ ভাইয়া,
আরে আরে শুনেন না, আমাকে আজকে যেতে দেন। রবিন, আমি তোর সাথে যাব,
এক মিনিট, ওই একটু ভাইয়া, মানে তাহলে কথা ফাইনাল কি হলো, মানে আমরা শুধুই ফ্রেন্ড, মানে না অন্য কিছু?
প্লিজ আমাকে এখন যেতে দেন।
প্লিজ ভাবি। আচ্ছা ভাইয়া এই আমার জন্য দোয়া করবেন, আর ওই বা আপনার হাতে তুলে দিলাম, আপনি সুন্দর করে পৌঁছে দিবেন, আর একটু ওই যে উঁচা নিচে ভাঙাচুরা একটু দেখে যাবেন যেন ব্যথা না পায়। হ্যাঁ ভাইয়া একটু আর কি, মানে আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবসময় ভালো থাকি, সুন্দর থাকি। জি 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 ভাই আসসালামু আলাইকুম ভাই। জি
আরে।
জি জি ভাই আসসালামু আলাইকুম।